চোদ্দ মাস জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ছিলেন রেশন দুর্নীতিতে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উনি রেশনে ভালো কাজ করছিলেন এবং তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, ফাঁসানো হয়েছে।
এইটা ইতিমধ্যে এটা আমি মনে করি তদন্তকে এবং কোর্টকে প্রভাবিত করার জন্য বলেছে। এবং লোয়ার যেহেতু লোয়ার কোর্টে বেল পেয়েছে, আমি এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে বলবো যে যেহেতু তারা চার্জশিট দিয়েছে, উইটনেস এবং বিচার প্রক্রিয়া সরাসরি প্রভাবিত হবে, যেহেতু মামলা পশ্চিমবঙ্গে আছে। এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জ্যোতিপ্রিয় মল্লিকের বেল ক্যান্সেল করার জন্য আপার কোর্টে ইডির আবেদন করা উচিত। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাবশালী বলেই জেলে ছিল এবং চার্জশিটে তার চুরি দুর্নীতির তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে ইডি চার্জশিট সাবমিট করেছে। এই উইটনেসরা ভয় পাবে। রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জ্যোতিপ্রিয় মল্লিক নির্দোষ। আমি অনুরোধ করব, যদি এটা মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের উচিত আপার কোর্টে এক্ষুনি বেল ক্যান্সেলেশনের আবেদন করা এবং ফুড স্ক্যাম কেস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রোজ ভ্যালির কেসের মতো নিয়ে যাওয়া। এই দাবি অনুরোধ আমি করব। প্রয়োজন হলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এলওপির প্যাডে আপনাদের এই ক্লিপিংগুলো দিয়ে, আমি তো নিজে শুনিনি, আপনারা বলছেন, মিডিয়া ক্লিপিংগুলো দিয়ে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব।
বলছি দুর্নীতি দিল্লিতে দিল্লিতে দুর্নীতি একটা বড় ইস্যু হচ্ছে, কেজরিওয়াল সহ বিভিন্ন দিনে জেলে যাওয়া ইত্যাদি।
একটা বিষয় যে কোর্ট বলছে বাড়ি ভাঙা।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা গেছে দুর্নীতি কোনো ইস্যু না। দু হাজার একুশেও আপনারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, ছাব্বিশে কি ইস্যু হবে?
আপনাকে পরিষ্কার কথা বলছি, দুর্নীতি এবং আরজিকর একটা বড় ইস্যু ছিল বলে আরবান এলাকার সাতাত্তরটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে, যেখানে মেনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি এফেক্ট করে, সেই শহর এলাকায় সাতাত্তরটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস হেরেছে। কলকাতা কর্পোরেশনের চুয়ান্নটা ওয়ার্ডে বিজেপির লিড হয়েছে। এগুলো সম্ভব হয়েছে দুর্নীতির ইস্যু, কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে। এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট।
কমপ্লিটলি টু ক্রোড় মুসলমান vote out of two crore seventy five lakh voter টিএমসির যে ভোট, আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট, নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি। এ ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই। এবং এই যে বিয়াল্লিশ লক্ষের গ্যাপ, শুধু একা ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে, একা ঘাটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। এই বিয়াল্লিশ লক্ষ গ্যাপের মধ্যে পঁচিশ লক্ষ ছাপ্পা ভোট আছে, দু কোটি মুসলমান ভোট আছে, আর কিছু চোর ডাকাত যেগুলো আছে তৃণমূলের তারা, আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে। অতএব পশ্চিমবঙ্গে কোনো গ্যাপ অপোজিশনের সঙ্গে, মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।